কতগুলো কুল পাড়া হলো?
এইটা তো আমার।
চলো হয়ে গেল কুল পাড়া। তো বন্ধুরা, আজ চলেছি Purulia র ছোট্ট একটি গ্রামের ছোট্ট একটি বাজারে।
ভিডিও করে নিলাম, তিরিশ টাকা দিলাম। হ্যাঁ
হ্যাঁ বেনা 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 বেনা।
নে, ওই যা, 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 ওইখানে যা, দিচ্ছে টাকা, ওইদিকে যা।
আরো দিচ্ছে তো, কত দিবি?
হ্যাঁ খাবো।
সবার থেকে নে।
নে নে নে,
হ্যাঁ লাও ভালো যা তোমাদের গান দেখো।
ভালো করে লিবই লিবো।
হ্যাঁ আয় আয় ভিডিও ভিডিও আরো দে ইয়ে দূর। এই আর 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 দশ টাকা, একশো টাকা নিবি। হালে না কুড়ি টাকা, একুশ টাকা, হালে আর দশ টাকা।
এ নে নে যা, দশ টাকা নে।
যাও
খুশি তো?
হ্যাঁ খুশি।
যা।
দে।
এই দাদা পঞ্চাশ টাকা নে।
আমরা ওই করছি বাদলামি
যার জন্য যার যেমন ইনকাম, তার সীমিত ইনকাম, তার সীমিত দিয়েই চালাতে চেষ্টা করবে। কত লোক আছে পনেরো হাজার টাকা মাইনায় কাজ করছে, হচ্ছে না? কত সুন্দর দুটো। তো বন্ধুরা, যেতে যেতে দেখলাম সুন্দর একটি ম্যাচ হচ্ছে এই মাঠে, কিন্তু আমরা ভেবেছিলাম একটু দাঁড়িয়ে দেখব, কিন্তু এদিকে দাঁড়িয়ে দেখতে গেলে আমাদের বাজারের দেরি হয়ে যাবে, যার জন্য আমরা এগিয়ে চলেছি সামনের দিকে না দাঁড়িয়ে।
না ভাই, আমার আশির উপরে কোনোদিন যায়নি। আমার একবার আশি কেজি হয়েছিল, সেটা নামিয়ে পঁয়ষট্টি কেজিতে নিয়েছি। তুমি ফোন করলাম, বলো।
ওইটা হবে, ওইটা হবে বড়টা।
হবে না, হবে না,
কি হবে না, এটা অনেক।
আরে কি বলো হবে না, এটা কতটা জল ই ধরবে জানো?
এইটা এই মাঝেরটা এইটা হলে হতে পারে।
কোনটা উপরেরটা?
এটা হবে না,
ঢাকনা লাগবে। ঢাকনা আছে, ঢাকনা আছে না? ঢাকনা না হলে হবে না।
ওই ওইটা আরো বড় আছে মনে হয় না? ওই
আরে বড়তে ভালো হয় না বাবা।
ওর জন্যই তো বলছি এই সাইজেরই নি।
হবে না।
কেন হবে না?
ঢাকনা নেই তো।
আরে এগুলো লাগিয়ে দেখ, হয়ে যাবে, এই ঢাকনা হয়ে যাবে।
এটা ঢাকনা ওই ওইটা কিনে নে না, ওইটা ওই দেখ।
এ সুদেব দা, মালটা লাগাও।
ওই যে ওইটা, ওই ঢাকনা লাগা।
এই মালটা
ওর নিচেরটা,
একদম নিচের মাল।
হ্যাঁ
হয়ে যাবে, চলো তো।
হ্যাঁ সুন্দর হয়ে যাবে।
ওই হাঁড়িটা হবে না।
হ্যাঁ
বলছি হাঁড়ি।
আরে ওটা উল্টে দাও না, উল্টে দাও।
হ্যাঁ বড় হয়ে গেছে এটা না ছোট হয়ে গেছে?
ওইভাবে বসাও।
উল্টে দাও।
বলছে হবে না, হবে না, ঢুকতে হবে, আটা দিয়ে আটকাতে হবে তবে না।
হ্যাঁ হবে তো, ওরকম করে আটকে দাও, আটকে
ওইভাবে বসাও, ওইভাবে বসাও না দেখি মাল।
আটা দিয়ে আটকানো যাবে,
এরকম বসালে হবে।
ওরকম করে আটকে, আটা দিয়ে আটকানো যাবে।
এটা উল্টাও তো বাবা।
আরে ভাই বেরিয়ে যাচ্ছে, তুমি আটা দিয়ে আটা দিয়ে কি করবে?
হ্যাঁ এবার আটা দিয়ে আটকে দেবে সাইড দিয়ে।
আরে ওই হাঁড়িটাতে হবে।
আরে উপরে একটা ইট চাপা দিয়ে দেবে না, ওটাই হয়ে যাবে।
এটা অ্যাকচুয়ালি হাঁড়িটা, এটা এটা কি জলের ইয়ে
না, বসা থাকে না, যখনই ভাবটা আসে না
অত বড় হাঁড়ি
এই ঠিক করে রাখ না ভাই, এটা পড়ে যাবে।
এত মোটা করে দিতে হয়, আমরা দিয়ে হয় না হয়তো।
না না
এই মালটা কিন্তু খুলবে না। আরে এটা কি চল্লিশ টাকা? আরে এটাও করবে না।
চল্লিশ টাকা দাও।
হবে? তুমি এই পাশে
নব্বই টাকা দাম, আমার কাছে খুচরো নেই।
দুটো করে করে পারবো, তাহলে দু ফুট নাও।
কত এক স্কোয়ার ফুট নাকি?
ঠিক আছে, দেড় ফুটই লাগবে।
বাদ চলে যাবে বারো ইঞ্চি থেকে।
দেড় ফুট।
হ্যাঁ
একশো পাঁচ টাকা।
হুম
হ্যাঁ
একশো পাঁচ, ঠিক আছে।
একশো টাকা বললাম, তাই তো বললাম।
ঠিক আছে, একশো পাঁচ টাকাই নেবেন, ওই চিন্তা নেই, আমার লাগবে জিনিস।